Good evening friend, একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে হলো। সকাল থেকে অলরেডি দুটো ভিডিও দিয়েছি এবং এই আগে যে ভিডিওটা পোস্ট ছিল ওটা শিডিউলে দেওয়া ছিল, আমি ওই ভিডিও দুটো সকালবেলা করেছি। তো তারপর সারাদিন আর সেভাবে ভিডিও করা বা দেখা কোনোটাই আমার জন্য হয়ে ওঠে না। কিন্তু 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 আমি একটা নোটিফিকেশান এসে এলো এবং অবশ্য করেই দেখতে গেলাম, ওই যে আমাদের জবা মাসির ভিডিও। এই সময় আমরা তোমরা সবাই জানো আজকে একটা একজন ভিউয়ার্স আমাদের বাংলাদেশি বোনু লিজা, তার হাজব্যান্ড মারা গেছে। আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তারপরেও আমি কমিউনিটি দিয়েছিলাম। সেখানে আমাকে শ্রাবন্তী ভৌমিক দিদিভাই, দিদিভাই বলেই সম্বোধন করি, জানি না ছোট হলেও সম্মানটুকু তো দেওয়া যায়। তারপরে অনিন্দিতা দাস, না যদি ভুল হয়ে থাকে একটু বলো, তুমি বোধহয় আমার নতুন সাবস্ক্রাইবার হলেও হতে পারো। তা তারপরে ইন্দু, তারপরে অনেকেই কয়েকজনই আমাকে বলেছো যে দিদিভাই এটা নিয়ে ভিডিও করো। অ্যাকচুয়ালি এই লিজার হাজব্যান্ড আলীকে নিয়ে ভিডিও করব এই মানসিকতাটাই আমার নেই। সঞ্জয় ভিডিও দেখেছি, মানে লাইভ করেছিল বোধহয়, লাইভে তো জয়েন হয়নি, আমি পরে দেখেছি। তারপরে দেখে মানে এতটা খারাপ লাগছে, একটা এরকম অল্প বয়সী একটি বাচ্চা মেয়ে, ওইটুকুটুকু দুটো বাচ্চা নিয়ে কদিন ধরে। সেদিনও সঞ্জয়ের সঞ্জয়ের লাইভের রেকর্ডেড দেখি, আমি তো রোজ দিন দুপুরবেলা দেখতে পারি না, রেকর্ডেড লাইভে দেখছিলাম, অনেকেই বলছিল লিজাকে দেখছি না, লিজার কোনো খবর আছে কি না। ভাবিনি যে এরকম একটা দুর্ঘটনা আমাদের জন্য ওয়েট করছে। বাংলাদেশের কিছু কিছু মানুষ যদি খারাপ হয় তার জন্য সবাই না। এখানে আমার আমাদের প্রচুর ভালোবাসার ভিউয়ার্স আছে এবং বাংলাদেশের প্রতি একটা সফট কর্নার আমার আছেই, কারণ শ্বশুরবাড়ি বাপের বাড়ি, আমাদের বাবা মা শ্বশুর শাশুড়ি সবারই জন্ম কিন্তু বাংলাদেশেই। আমরা কিন্তু একদম মানে পিওর বাঙাল, যাকে বলে পিওর বাঙাল। এখনও প্রচুর রিলেটিভস আছে। আমার নিজের ভাসুরের মেয়ে রিসেন্ট চাকরি সূত্রে সেখানে চলে গেছে, মানে গেছে আর কি, দু বছরের জন্য গেছে। তো বাংলাদেশের খাবার, বাংলাদেশের শাড়ি আমাদের ঘরে হামেশাই আসা যাওয়া করে। সেই জায়গা থেকে ওই দেশটাকে আমি কখনোই পরের দেশ বলে মানতে পারি না, কিন্তু যখন সেখানে কিছু ঘটে মনের দিক থেকে ভীষণই কষ্ট পাই। তো যাই হোক, সেরকম একটি জায়গাতেই থাকতো, থাকে লিজা, সে কিন্তু আমাদের খুব সাপোর্ট করতো এবং লাইভে আসলে কমেন্টে কথাবার্তা বলা বা নাই চিনি তাকে, তাকে আমি নাই চিনি, কিন্তু এগুলো কি মেনে নেওয়া মানে মানা যায়? যার সাথেই হয়েছে, যারই হোক, খারাপ লাগে না? কিন্তু না, এখানে এক অসভ্য ইতর বর্বর মহিলা, সেটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে তার কমেন্ট বক্সে কিছু মানুষ বলছে ঠিক হয়েছে, তোমার ওই মাতালের ইয়ে হয়েছিল না, মৃত্যু কামনা করেছিল না, কবে কি মৃত্যু কামনা করেছিল আমি জানি না, কিন্তু লিজা যে এর এগেনস্টে গিয়ে মুখ খুলেছিল, লিজা এর যে পরম শত্রু, এটা দীর্ঘদিন ধরে জানি। লিজা যদি কিছু নাই দেখতো তাহলে ও কেন মুখ খুলবে? ও পিকনিকে গিয়ে এমন কিছু বাজে কিছু ওর চোখে পড়ে গেছিলো। না না, সন্দীপকে আমি কোনোদিনই বলবো না এই নোংরামিতে সন্দীপ অন্তত সাথ দিয়েছে। সন্দীপের আর পাঁচটা দোষ থাকতে পারে, পাঁচটা মেয়ের সাথেও মিশতে পারে, কিন্তু এরকম বুড়ি দামড়ির প্রেমে ও হাবুডুবু খাবে, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে, আমি মানতেই পারবো না। চুলকানিটা হয়তো এর গায়ে, এর ভেতর থেকে ছিল, যেখানে যায় সব জায়গা থেকেই তো ওর এটা শুরু হয়। তো সেখানে লিজা যদি কিছু নাই দেখে থাকে সেরকম কিছু, তাহলে সে কেন মুখটা খুলবে বলো তো?
কেন সে গিয়ে অন্য এক ক্রিয়েটারকে ধরে মুখটা খুলবে? সে একটা জায়গা চেয়েছিল, অনেকের কাছেই গেছিল, তারা এই জাস্টের এগেনস্টে কিছু বলবে না বলে তারা সঞ্জয়কে চয়েস করেছিল। সেসব পরের কথা, ওসব সব পরের কথা। একটা মানুষ হাজারো দোষ করুক, কিন্তু তার দুঃসময় তার খারাপ চাওয়াটা কি মানুষ? সে কি মানুষ? সে যখন হসপিটালে ভর্তি হয়েছিল, সঞ্জয় থেকে শুরু করে আমরা যারা তাকে দুচক্ষে দেখতে পারি না, আমরাও কিন্তু কমিউনিটি পোস্টে তার সুস্থতা কামনা করেছি এবং আজও চাই সে ভালো থাকুক, কখনো কারো খারাপ চাইবো না, কখনো না। সে হয়তো তাকে তার তার প্রতি কতটা কর্তব্য এবং তার প্রতি মানে স্বামী স্বামী এত অবধি কপাল ভর্তি সিঁদুর দিয়ে যে স্বামী, সেই স্বামী তো আর এই স্বামী না, না এ ওকে বিশ্বাস করে না এ ওকে মান্যতা দেয়। হ্যাঁ, কারণ ধরির ভিডিওর থেকে অনেক কিছুই জানা গেছে, সোমার কথাতেও জানা যায় অনেক কিছু, তারা তো অনেক দিনকার বন্ধু, যে কীরকম স্বামী স্ত্রী, কীরকম স্বামী স্ত্রী যে তার মানে রেখে রেখে দিয়ে চলে যেতে হয়, অসুস্থ বরকে রেখে রেখে কম গেছে। সন্দীপদের ওখান থেকে তো বেশি এর কন্ট্রোভার্সি আমি দেখেছি, কীভাবে ছুটতো সন্দীপের পেছন পেছন, অসুস্থ স্বামী অসুস্থ ঘর। তো এর ওই ব্যাপারটায় ফিলিংস নেই, যতটা দেখায় ওটা টাকাটা রোজগার করার জন্য, যে আমার স্বামী আমার স্বামী আমার। দেখো ও কিন্তু কিছু হলে ওই যে মুসুরির ডাল যেরকম বলে যায়, ও কিন্তু কিছু হলে ওর how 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 করে কাঁদতে থাকে। ওর কার জন্য চোখের জল ফেলাটা কোনো কিচ্ছু যায় আসে না। ওকে এক্ষুনি কাঁদতে বলো ভিক্ষা চাওয়ার জন্য, এক্ষুনি দেখবে how how করে কেঁদে ফেলবে। তো সুতরাং ওর কাছে কে স্বামী কি চলে যাওয়া এই ফিলিংসটা কিন্তু আমরা যতটা ভাবছি তো, বা তোমরা ভিউয়ার্স, আমরা না, আমরা ঠিক বুঝেই গেছি, তোমরা যারা ভিউয়ার্সরা টাকা দাও আর কি প্রচুর পরিমাণে তোদের তোমাদের টাকা, বা যারা অন্ধের মতো সাপোর্ট করো টাকা দাও না, তারা কিন্তু মানে জানো যে ওর কাছে স্বামী কি। সুতরাং সেই জন্য ওর কাছে খুব ইজিলি এটা বলে দেওয়া যায় যে উপরে ভগবান আছে, আমাকে বাজে কথা বলেছিল, আমাকে এই কথা বলেছিল, অভিশাপ দিচ্ছিস তুই, তুই অভিশাপ দিচ্ছিস ওর আজকে এই দুঃসময়, আজকে অভিশাপ দিচ্ছ, হ্যাঁ এটা এটাই তো। তুমি যে এইভাবে অভিশাপ দিচ্ছ, তাহলে তুমি তো অনেক মানুষের ক্ষতি চেয়েছিলে, কেস হোক এই হোক, সে ঘোড়া হোক সঞ্জয় হোক যেই হোক, তাহলে সেটাও তো তোমার দিকে এসছে। সেগুলো না হয় সামান্য সামান্য জিনিস, একটা কেস হয়েছে তোমরা লড়বে কিন্তু বেঁচে থাকবে পৃথিবীতে। একটা মানুষের এরকম একটি অকালে চলে যাওয়া এবং মানে কি প্যাথেটিক। আমি সঞ্জয়ের ভিডিওগুলো দেখে আমার এত কষ্ট লাগছিল, ওকে যদি আমি মানে এই মানে কমেন্টেও না চিনি, ওর ফেসবুক ফ্রেন্ড আছে, ও আমার ফেসবুক ফ্রেন্ড আছে, আমি কদিন ধরেই দেখছি ও ফেসবুকে কিছু পোস্ট করে কিনা, দেখছি না, প্রায় দেড় উইক আগে একটা পোস্ট করেছিল। সেই জায়গা থেকে খালি আমি দেখতাম, আমি ভাবছি আমরা ফেসবুকে অতটা বোধহয় পোস্টও করে না, আছে না অনেকেই আছে এরকম, কিন্তু ও মাঝে মধ্যে কিন্তু পোস্ট করতো, কিন্তু হঠাৎ ও স্টপ হয়ে গেছে। কিন্তু এসব কেউ ভাবে বলো তো? কেউ ভাবতে পারে যে এরকম একটা ঘটনা তার সাথে হয়ে গেছে, আর যেখানে আমাদের এতটা দূরে আমরা থাকি, কোনোভাবেই ও খবর দেয়নি, কারণ ও তো আর ওর তো আর চ্যানেল নেই। আর এই অসভ্য বর্বর মহিলা আজকে পর্যন্ত বলছে অভিশাপ বার হচ্ছে ওর মুখ থেকে, আজকে নাকি ও এইভাবে ভেঙে পড়েছে, ও আলমারি খুলে।
তার হাজবেন্ডের জামা কাপড়গুলো খুলে মানে মানে জামা কাপড়গুলোর মধ্যে তার নিজে মাথা গা ঢুকিয়ে বসে আছে যে আমিও তোমার কাছে যেতে চাই। এসবগুলো দেখে দুটো দিন পরে বললে হতো না? দুটো দিন চারটে দিন পরে সবুর করে বলে বললে হতো না, এই এই নোংরা জবা মাসি তোমাকে বলছি, ভিউজ আর টাকার লোভে কোথায় গিয়ে পৌঁছচ্ছ? নিজে তো ডুবছো, সঙ্গে কিছু ভালো মানুষকে শেষ করে ডুবছো। ভালো মানুষগুলোর জন্য মানে খারাপ লাগে, তারা তাদের ভালোটা বুঝতে পারলো না, এখানেই দুঃখ। তোমাকে দুচক্ষে সহ্য করতে পারি না বলে তাদের সঙ্গে অনেক ভালো ভিউয়ার্স তথা আমারও একটা সম্পর্ক, ভালো সম্পর্ক দিক থেকে তাদেরকে সরিয়ে মানে নিয়ে যেতে হলো শুধুমাত্র এই তোমার কারণে। ঘর ভেঙেছো, ওয়াইটির সম্পর্কগুলোকে ভেঙেছো, মানে সন্দীপের ঘর ভেঙেছো। তুমি না গেলে এখনও মেবি হয়তো ওদের সম্পর্কটা এই পর্যায়ে আসতো না। তুমি বলছো ওদের ঘর ভাঙার পরে আমি গেছি, কিন্তু গিয়ে সেখানে আরও ইন্ধন জুগিয়ে ব্যাপারটাকে নষ্ট করার মতো একটা ভাঙা ঘর এমনি সেখানে ভেঙে গেছিলো, সেখানে ইন্ধন জোগালে আরও চুরচুর হয়ে যায় না? যদি ভালোভাবে বুঝাতে, তুমি কি হয়েছিলে, বুক চিতিয়ে দাঁড়িয়েছিলে না ও ঘর করবে না, সন্দীপও আর ঘর করবে না। নোংরা অসভ্য মহিলা, নিজের তো ঘরের ঠিক ঠিকানা নেই, ভাঙাও কি জোড়াও কি। ওই যে তাসের ঘর, বুড়ির ঘর, ছোটোবেলায় সুকুমার রায় পড়েছিল না, থুতু দিয়ে বানানো বুড়ির ঘর যখন তখন ভেঙে যায়, তো তোমার ঘরের হাল তো সেরকমই। তো তুমি লোকের ঘরের ভালো বন্ডিংটা বুঝবেটা কি করে? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তো কিচ্ছু নেই, যত আত্মীয় যত বন্ধু এই ওয়াইটিতে সে হেগে দিতে থাকো। এখানে বন্ধু পাতাও, তাদের ভিতরকার খবর বলো, বলে কাঁদতে থাকো তারা আমার সাথে বেইমানি করেছে। আবার বলছো সন্দীপ বেইমান, তোমার কমেন্ট বক্সে বলছে লিজা বেইমান। দেখো যারা ভদ্রলোক তোমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি একটু ম্যাচিওর হও, এই সময় এটা বলার না, একজন চলে গেছে, কি যেন একজন বললাম, সে আগে একবার দুবার আমাকে নেগেটিভ কমেন্ট করেছিল, এস কি বেশ দিয়ে যেন তার নামটা, হুম কম কম মানে তারা তোমাকে বোঝাচ্ছে এরা হচ্ছে ভদ্রলোক, তাই তোমাকে সঠিক বুদ্ধিটা দিচ্ছে। তোমার নোংরামিকে হয়তো এরা কোনো কারণে সাপোর্ট করছে, বা তোমার হয়তো তোমাকে দেখে মায়া লাগছে, বা ম্যাডামকে একদম সহ্য করতে পারে না, বা সঞ্জয়কে একদম সহ্য করতে পারে না, বা ঘোড়াকে সহ্য করতে পারে না, সেই জায়গা থেকে হয়তো তোমাকে সাপোর্ট করেছে, তারাও ভালো বুদ্ধি দিচ্ছে। আজকে ছিটাও মানে ছিটা আমি সত্যি আজকে আমার কি মনে হচ্ছে জানো, কাশ আমি দুটো গালাগাল দিতে পারতাম, ক্যামেরা খুলে দুটো খারাপ গালাগাল দিতে পারতাম। একটা মানুষ চলে গেলে সে আমাদের শত শত্রু হোক, এক তো শত্রু না, সে ভিউয়ার্স এখানে যার যার যেখানে ভালো লাগে কমেন্ট করে, কমেন্ট সেকশানে কমেন্ট করে, সেখানে এদের সাথে তো মানে আদিক্ষেতা মানে পিকনিকে তো আমি সেই মানে লিজা আলি লিজাকে নিয়ে মানে আদিক্ষেতা দেখে আমি ভাবলাম কি ওরা বোধহয় সত্যি সত্যি বোধহয় মানে এখানে ইন্ডিয়াতে বোধহয় খুব যাতায়াত করে, সেখানে না, শুধুমাত্র ভিউয়ার্স ভালোবাসার টানে কতগুলো টাকা খরচা করে এখানে এসে নিজেদের টাকা থেকে কতগুলো গিফট পেয়েছে, তার বিনিময়ে তারা পেয়েছে শুধু দুচ্ছাই ধিক্কার। তারপরে লিজা সঞ্জয় কমেন্ট বক্সে কমেন্ট করতো, আমাকেও একবার দুবার কমেন্ট করেছে, সঞ্জয় কমেন্ট বক্সে উপুদি উপুদি করে কথা বলতো। চেনাটাই সব, এইটুকু সম্পর্ক তার সঙ্গে আজকে এত কিছু এইরকম ঘটনা, এটা বয়স দেখো, তোমার আমার যা বয়সে আমাদের কিছু একটা হলে আমাদের ছেলে মেয়েদের হয়তো কিছু হয়তো পিতৃহারা মাতৃহারা হবে, কিন্তু তারা কিন্তু মোটামুটি একটা জায়গায় স্টেবল। হ্যাঁ, কারুর কারুর অসময়ে চলে যাওয়া, কারুর মানে চলে যাওয়াটাই একটা অপূর্ণতা। আজকে আমার মা চলে গেছে, আমাদের ভাই বোন সবাইকে মা ঠিকঠাক জায়গায় নাতি পুতি সেটেলমেন্ট সমস্ত কিছু দেখে গেছে, মা এবং বাবা দুজনেই। কিন্তু তারপরেও মার এই শূন্যতা বা মার ইয়েটা কি মানে মানে আমরা মিস করছি না যে মার এই চলে যাওয়াটা কি প্রচণ্ডভাবে কষ্ট দেয়। সেখানে এই মানে লিজার বেবিগুলো মাটির সাথে কথা বলছে আর সমস্ত কিছু করতো। সঞ্জয় ভিডিও থেকে জানলাম এই আলী তার হাজবেন্ড কিছুই জানতো না ও কি অথই জলেও পড়ে গেল, কি সিচুয়েশানও। এই সিচুয়েশানে বাই চান্স কোনো কারণে ওয়াইটি খুলেও আজকে যদি তোমার ভিডিও দেখে, তোমার উপর এত রেগে গেছিলো কেন জানো? ওরা মানে ও আর কি, ও এবং ওর হাজব্যান্ড এই নোংরামোটা কিছুতেই মেনে নিতে পারছিল না যে দিদি দিদি হয়ে তুমি এই নোংরামোর মেন্টালিটি তুমি রাখছো। এই জায়গা থেকে ওরা এই জিনিসটা বাস্ট করেছে, কিছু তো ওদের চোখে পড়েছিল, যার জন্য তুমিও ওকে সহ্য করতে পারো না এবং ভয় পাও, ভয় পাও। ভাগ্যিস ওই দেশে থাকে না, ভাগ্যিস ও ক্রিয়েটার না, তাহলে ওর পাশে আজকে আমি গিয়ে দাঁড়াতাম, একদম ওর পাশে গিয়ে দাঁড়াতাম। যদিও ও অনেকটা দূরে থাকে, মানসিক দিক থেকে ওর পাশে আছি, শারীরিক তো থাকতে পারবো না। যদি কখনো বাংলাদেশে যাই, যাওয়ার ইচ্ছে আছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে সুযোগ আসলেই মানে আমি মানে চেষ্টা করবো ভীষণ যাওয়ার। মানে আমার মা বাবার মানে যেখানে জন্মকর্ম আমি সেই জায়গাটা দেখবো না, ভীষণ ভীষণ ইচ্ছা করে। আমরা বরিশালের লোক তো ভীষণ ইচ্ছা করে। সেই বাংলাদেশে কিছু মানুষ কিছু জিনিসের উপর এত পরিমাণ দুর্বলতা আমার, সে মানে বলার না, মানে মনে প্রাণে রন্ধে রন্ধে বাঙাল আর কি। তো যাই হোক, সেটা আলাদা কথা, বাঙাল ঘটি এদেশি বিদেশি হিন্দু মুসলিম এগুলো কিচ্ছু না, মানুষ তো একটা মানুষ। আর অসময় এরকম একটা বাচ্চা ছেলে, ছি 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 ছি, মানে তোমার উপর মানে ঘেন্না দিন দিন, মানে নিজে তো ঘৃণিত হচ্ছই, সাথে বললাম না কিছু ভালো মানুষকে ঘৃণিত করে নিয়ে যাচ্ছ। এটুকুই বলার বন্ধুরা, আর কি বলবো বলো তো জানি না বাবা। এ কি মানুষ, কি রক্ত দিয়ে তৈরি, কন্টেন্ট আর পয়সার ভিউজ এদের কাছে কোন লেভেলে। ছি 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 ছি, থুতুও আসে না, থুতুও বেরোতে গেলে আবার ঢুকে যায়। বন্ধুরা ভালো থেকো সবাই, সাবধানে থেকো। দিনের শেষে সবাই সবার ফ্যামিলির সঙ্গে থাকো, সাবধানে থাকো, সে যেরকমই হোক, যে যেরকমই হোক। টাটা।